বলবো যে আপনারা আমাদের 19 সংগঠনের যারা এখানে নেতৃবৃন্দ আছেন, আমাকে একটা সমর্থন দিবেন, আপনাদের কাছে সমর্থন চাই। সেটা হচ্ছে যে আমাদের এই সংগঠন আরো শক্তিশালী করার জন্য আমরা একটা প্রস্তাব রাখবো। এটা আমরা যদিও আমরা অফিসিয়ালি পরে মিটিং করে করব, কিন্তু আপনাদের আজকে সবার সামনে আজকে একটা প্রস্তাব রাখবো। আপনারা আমাদের 19 সংগঠনের সবাই আছেন, আমরা দেখছি উপরে নিচে। আমরা আজকে আমাদের এই 19 সংগঠনের শক্তিকে আরো বৃদ্ধি করার জন্য আপনারা বলছেন, অনেক বক্তা বলেছেন যে আপনারা প্রাইম মিনিস্টারের কাছে যাবেন, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমাদের প্রাইম মিনিস্টার পর্যন্ত যাওয়া লাগবে না। আমি বললাম যে আমাদের ঘরের মধ্যে রাষ্ট্রপতি আছে, আমরা তাকে নিয়ে আমরা যাব। এই জন্য 19 সংগঠনের কাছে আমি একটা দাবি করছি, একটা প্রস্তাব করছি, আমরা আমাদের এই 19 সংগঠনের প্রধান আমরা আরশাদ আদনানকে প্রধান উপদেষ্টা আমরা করব। আপনারা হাত তুলে সবাই রাজি? বাস, আমরা সেটা করে মিটিং করে এটা আমরা অফিসিয়ালি তাকে জানাবো। তো এখন হচ্ছে যে আমরা সবকিছু বললাম, আমাদের কর্মসূচি। এবার আসি কর্মসূচিতে। কর্মসূচি হচ্ছে যে আমরা আজকে প্রযোজকদের সাথে মতবিনিময় করলাম, আমরা পরবর্তীতে হল মালিকদের সাথে আমরা মিটিং এ ডাকবো, আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমরা আন্দোলন করব। আমাদের আন্দোলন সিনেপ্লেক্সের বিরুদ্ধে হবে, কিন্তু আমাদের যেন কেউ বলতে না পারে যে আমরা হঠকারী আন্দোলন করেছি। আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করব। যার পরবর্তী স্টেপ হবে আমরা হল মালিকের সাথে বসবো, আমরা হল মালিকদের চিঠি দিব, সিনেপ্লেক্সের সাথে চিঠি দিব, আমরা তাদেরকে পত্র দিয়ে মিটিং এ ডাকবো, মিটিং এ ডেকে আমরা তাদের সাথে বসে আমাদের এই বিষয়গুলো আমরা তাদেরকে জানাবো এবং এগুলা সমাধান করার জন্য তাদেরকে বলবো। যদি সমাধান না হয় আমরা তারপরে আরো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের রাষ্ট্র আছে, আমরা তাদেরকে জানাবো, রাষ্ট্রযন্ত্রকে জানাবো। কারণ এখানে রাষ্ট্রেরও বিষয় আছে, যেহেতু লাইসেন্সটা রাষ্ট্র দিয়েছে এবং রাষ্ট্র সেখানে বলে দিয়েছে নীতিমালাতে যে তারা 15%-এর বেশি ছবি চালাতে পারবে না, 20%-এর বেশি চালাতে পারবে না, ওনাদেরকে জানাবো। তারপরেও যদি কোনো কথা না শুনে আমরা এই সমস্ত সিনেপ্লেক্সের ছবি দেওয়া বন্ধ করে দিব। আমরা আর কোনো ছবি দেবো না। আমরা এই সিনেপ্লেক্স আমাদের ছবি ছাড়া কিভাবে চলে এবং এই সিনেপ্লেক্স আমাদের এই নীতিমালার মধ্যে চালাতে হলে নীতিমালা বলেন যে ওনরা বাংলা ছবি, ওনরা আমাদের বাংলা ছবির মান নেই, আমাদের বাংলা। আপনারা তো সারা মাস, মাসকে মাস আপনারা প্রিয়তমা চালাইছেন না, আপনারা পরাণ চালাইছেন না মাসের পর মাস, আপনারা হাওয়া চালাইছেন না মাসের পর মাস, আপনারা গোলাই চালাইছেন না, আপনারা ইয়ে চালাইছেন না, আপনারা যে দিন রাতে চালাইছেন না।
তাইলে আবার বলেন কেন যে বাংলা ছবির মান সম্মত হয় না? সবগুলোই কি হাতের পাঁচটা আঙ্গুল কি এক? এক না। তো আপনারা যদি মনে করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করব যে ওই যে নীতিমালা, আপনার লাইসেন্সের নীতিমালা, নীতিমালা মতো চলতে হবে। আপনি চালান, 15% ছবি চালাবেন, আমরা দাঁড়াই থাকবো। 15%-এর বেশি 1% চালাবেন, আমরা ধরে বসবো। আমরা আপনাদের জ্বালাও পোড়াও করতেও যাব না, আপনাদের ভাঙচুর করতেও যাব না, আমরা আমাদের ছবি দিব না। কিন্তু আপনি ছবি কিভাবে চালান সেইটা কিন্তু আমরা বুঝে নেব, আমরা সেইটা বুঝে নেব আমাদের এই ইয়ার থেকে। এটি হচ্ছে আমাদের মোটামুটি পরবর্তী কর্মসূচি। আবারও সমস্ত নেতৃবৃন্দ এবং উপস্থিত প্রফেসর ভাইদের এবং সংবাদ মাধ্যম যারা আছেন, সংবাদকর্মী সবাইকে আমি আবারও
নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান জনাব দেলোয়ার জাহান ঝন্টু উপস্থিত, আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই আব্দুল লতিফ বাচ্চু বীর মুক্তিযোদ্ধা, আপনারা দেবু আবু মুসা দেবু ভাই বীর মুক্তিযোদ্ধা, আবু মুসা দেবু ভাই এডিটর গিল্ডসের সভাপতি, ফিল্ম ক্লাবের সভাপতি এবং সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতি, বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির সম্মানিত মহাসচিব জনাব শাহিন সুমন, উপস্থিত ফিল্ম ক্লাবের ডাইরেক্টর অ্যাডমিন ইকবাল হোসেন জয়, প্রযোজক, উনি সংগঠনের মেম্বার সেক্রেটারি জনাব শাহ আলম কিরণ সহ উপস্থিত উনি সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট প্রযোজক, পরিচালক, কলাকুশলী সহ electronics media, print media, online portal ভাই ও বোনদের সবাইকে শুভেচ্ছা। আমরা সিনেপ্লেক্সে ছবি চালাই। আপনারা জানেন যে আমাদের একজন প্রযোজক ইকবাল হোসেন জয় গত ঈদে তার ছবিটি তখন ওনারা বলেছেন ছবিটা ঈদে না চালিয়ে ঈদের পরে একটা ডেট দেখে ওনারা খুব ভালোভাবে ছবিটি চালিয়ে দিবেন। কারণ হচ্ছে যে ঈদে অনেকগুলো ছবি আসছে, সেখানে হয়তো তাকে সেইভাবে শো দিতে পারবে না। এটাই ছিল বক্তব্য, কথাবার্তা আমাদের ইকবাল হোসেন জয় এবং সিনেপ্লেক্সের কর্মকর্তাদের সাথে। হ্যাঁ, মালিক যিনি সিনেপ্লেক্সের স্টার সিনেপ্লেক্সের কর্ণধার মাহবুবুর রহমান রুহেল এমপি, ওনার সাথে সরাসরি কথা হয়েছিল। এরপরে যখন উভয়ে কথা বলে একটা মুক্তি ডেট ঠিক করা হলো, রিলিজ ডেট ঠিক করা হলো, তখন দেখা গেল যে ছবিটা যখন প্রযোজক নিজেই তার কাছে যখন দর্শকরা বা তার শুভাকাঙ্ক্ষীরা জিজ্ঞেস করছে সিনেমাটা দেখতে যাবে হলে কোথায় চলছে, তো তখন তিনি এটার কোনো সদুত্তর দিতে পারেননি। পরে খোঁজ নিয়ে দেখা গেল যে তাকে একটা নভ থিয়েটার একটা জায়গা আছে বিজয় সরণির, সেখানে সমরাস্ত্র জাদুঘর সম্ভবত, সেইখানে একটা সিনেপ্লেক্স আছে। এবং সত্যিকার অর্থেই ওইখানে যে একটা সিনেপ্লেক্স আছে, আমিও প্রযোজক হিসেবে প্রথম জানলাম, আর আমার যে প্রযোজক ইকবাল, যার ছবিটা রিলিজ হয়েছিল, সেও প্রথম জানলো যে এই সমরাস্ত্র জাদুঘরে একটা সিনেপ্লেক্স আছে, সেই জায়গাটাতে শো দিয়েছে। তা আমরা এই সিনেমার ব্যবসা করি, আর একটা শো দিয়েছে নাইট শোর মতো একটা সময়, সেটা বোধ হয় সনি স্কোয়ারে যেখানে টিকিটের দাম 500 টাকা, সবচেয়ে হাইয়েস্ট যে টিকিটটার দাম, সেই হলে সেই সিনেমাটা দিয়েছে, তাও আবার নাইট শোর মতো শোতে। তো আমরা এতকাল ধরে, এতদিন ধরে আমরা এই সিনেমা হল নিয়ে, সিনেমা হলের সংকট নিয়ে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি, আমরাই কিন্তু কোনোদিন জানি না যে এই সমস্ত জাদুঘরে কোনো সিনেপ্লেক্স আছে। তাইলে দর্শক জানবে কোত্থেকে?
দর্শক জানবে কোত্থেকে তাহলে? আমরাই তো জানি না, আমি নিজেই জানি না যে আমরা এত আন্দোলন সংগ্রাম করছি সিনেমা হল নিয়ে, এত আন্দোলন সংগ্রাম করছি আমরা চলচ্চিত্র নিয়ে, আমরাই জানি না। তাহলে এই যে আলোচনা করে তাকে, তার ছবিটা যে ঈদের থেকে তাকে তার এই রিলিজ বন্ধ করা হলো এবং দুজনে পরামর্শ করে ঈদের পরে রিলিজ করলো, তাহলে সেই সুবিধাটা কোথায় দিল? তাও দুইটা শো, ঈদের পরেও দুইটা শো। এই যে একটা এই সহযোগিতা বলেছে যে ঈদের পরে সহযোগিতা করবে, সেই সহযোগিতার রূপ হচ্ছে এরকম, ধরন হচ্ছে এরকম যে দুইটা শো, একটা শো 500 টাকার টিকিট আর একটা শো ওই হল কেউ চিনে না। তাহলে এই যে প্রযোজকটাকে এইভাবে কি সহযোগিতা করলেন, এইভাবে তাকে যে সর্বশান্ত করলেন তার এই ছবিটা, এটা তো ঠিক হয়নি। এইটার বিরুদ্ধেই আজকে সেখান থেকেই শুধু এক ইকবাল নয়, এরকম আমাদের সমস্ত প্রযোজকের সাথে একই ব্যবহার করা হচ্ছে, একই বিহেভ করা হচ্ছে। প্রতিটা ঈদে সমস্ত প্রযোজকের কাছ থেকে, ম্যাক্সিমাম প্রযোজকের কাছ থেকে একটা ফোন পাই, বারবার ফোন পাই যে সিনেপ্লেক্সের এই যে যিনি এইটা দেখাশোনা করেন, এই যে ম্যানেজার মহিলা, ওনাকে ফোনে পাওয়া যায় না, উনি কারো ফোনও ধরেন না, উনি নাকি সবকিছু দেখেন, দেখাশোনা করেন, ওনার ফোন আর আমাদের কোনো প্রযোজকও পায় না, ওনাকে ধরতেও পারে না। আর হচ্ছে যে এইটা ওনারা নিজেরা নিজেরা কোনটা কোনটা চালাবে নিজেরা ঠিক করে, আর কারো ফোনও ধরে না। আর হচ্ছে যে এই যে আমরা এত বছর ধরে আমরা সিনেমা রিলিজ করি, এইখানে একটা ট্রেন্ড চালু হয়ে গেল, একটা প্রথা চালু হয়ে গেল যে কোন কোন সিনেমা একটা করে শো দেয় সারাদিনে। আমরা তো এটা কোনোদিন দেখিনি। আমাদের সিনেমা যে হলে রিলিজ হয়েছে সারা সপ্তাহ সে একই ছবি চলেছে সারা সপ্তাহ, এবং তারপরে যদি ছবির রেজাল্টের উপরে ছবির পরবর্তী সপ্তাহ, তারপরের সপ্তাহ, অথবা রেজাল্ট ভালো না হলে পরে আবার নতুন ছবি ধরা, এইভাবেই তো চলে আসছে। এই একটা করে শো দিয়ে, এই দুটা করে শো।